চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে সকাল সকাল। তো অনেকদিন কোনো ব্লগ দেওয়া হচ্ছে না, ভাবলাম আজকে পুজোটা দিতেই যাচ্ছি, তাহলে তোমাদের সঙ্গে একবার ওখানে যে দেখা হচ্ছে। তো ভালো করে ইন্ট্রোটা আমি মেরে দিই। তো hey guys, welcome back to my channel Riya Bhakta ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকে আমরা যাব হলো বীরনগর চন্ডী তলার মেলায়, তাই তোমাদের সাথে এটাই তো শেয়ার করবো, আমাদের সাথে তো আর কোনো কিছু শেয়ার করার নেই। তো আমরা অনেকদিন কোনো ব্লগ দেওয়া হচ্ছে না, ভাবলাম এটা দিয়েই দিই। তো এখন সকাল পাক্কা 7টা বাজে, এখন আমার বাড়ি থেকে বেরাচ্ছি। তো আমরা এখন যাব, কিভাবে যাব, কিসে করে যাব সেটাই তোমাদেরকে দেখাবো। আমরা এখন চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো তোমাদের সাথে একবারে যেই দেখা হচ্ছে।
তো গাইস, তারপরে আমরা এখন টোটো থেকে নেমে হাঁটছি, হাঁটতে হাঁটতে দেখলাম সামনে এটা কি বুঝতেই পারছিলাম না। তো আমরা আস্তে আস্তে ঢুকে গেলাম। তো তোমরা সাইনবোর্ডটার সামনে দেখতেই পাচ্ছ, এটা রাত্রেবেলা সুন্দর দেখাতো। তো এখানে সারাদিনই পুজো হয়। এই দেখো সামনে জলের বোতল দিয়ে দিচ্ছে, এখান থেকে আমরাও একটা জলের বোতল নিয়ে নিয়েছিলাম। তারপরে আবার হাঁটতে শুরু করেছিলাম আমি। এটা হলো আমার প্রথম চন্ডী তলার মেলায় আসা, মা উলয়চণ্ডীর পুজো দিতে। তো আমি চিনে রেখে গেলাম, পরে তোমাদের সঙ্গে তো প্রত্যেক বছরই দেখা হবে, মানে এই উলয়চণ্ডীর মার পুজো দিতে প্রত্যেক বছরই, জানি না, যাই হোক, প্রত্যেক বছরই না হোক এক বছর তো না এক বছর যাব। তো ধরো সামনের বছর গেলাম না, তার পরের বছর গেলাম, এরকম সময় আমরা যাব। তো তোমরা দেখতেই পারছো পাশের থেকে কতগুলো ভিড় যাচ্ছে। আমরা ফার্স্টে আমি জানতাম এটা ভিড় হবে না, কিন্তু না, অনেকে শুনেছি 4টে থেকে পুজো দেওয়া স্টার্ট হয়েছে। আমরা হাঁটতে হাঁটতে দেখলাম পাশ থেকে অনেকগুলো welcome drink দিচ্ছিল। তো আমরা এখন welcome drink খাবো না, আমরা আসার সময় খাবো, সবাইকে বললাম। তো এখানে দেখছিলাম অনেক গাছও বিক্রি হচ্ছিল, গাছের সঙ্গে অনেক প্রসাদও। তো দেখতে পাচ্ছ আমরা একদম নর্মাল সাজ দিয়ে গেছি, সবাই গেছে হলো সাদা কালারের মানে ড্রেস পরে, আর আমি গেছিও সাদা কালারের কুর্তি পরে। সবাই বলছে নাকি শাড়ি পরে এলে ভালোই হতো, কিন্তু আমার শাড়ি পরতে অতটা ভালো লাগে না। তো তারপরে দেখলাম পাশে অনেকগুলো পায়রা ছিল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে যত মাঝখানের দিকে যাচ্ছি ততই দেখছি ভিড় বেড়েই চলেছে, বেড়েই চলেছে। আমি ভাবিনি এত ভিড় হবে, এটা আমার প্রথম আসা, যদি জানতাম আসতাম না, আসতাম কিন্তু একটু পরে পরে আসতাম, ফাঁকা হতো। কিন্তু তারপরে শুনলাম না, এখানে সারাদিনই ভিড় থাকবে। তো তোমাদেরকে তো আমাকে দেখাতে হবে, এর জন্য আমি একটু এখান থেকে একটু বেশি স্পিডে করে দিয়েছিলাম, তো ফাস্ট মোডে করে দিয়েছি। তাহলে তোমরা দেখতে থাকো, এখানে কোনো আমি ভয়েস দিইনি, এখানে ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর হচ্ছিল। এর জন্য আমি ভাবলাম মানে এই ক্যাচর ম্যাচর সাউন্ডটা বন্ধ করে আমি নিজের ভয়েসটাই দিই। তো দেখতে পাচ্ছ কত খেলনা ঠাকুরের, মানে
ঠাকুরের মশারি থেকে শুরু করে সব আসন, তারপর এখানে ফুল তোলা ঝুড়িও বসেছিল, তালের শাঁসও বসেছিল এমনকি। তারপর ওখানে welcome drink দিচ্ছিল, লজেন্স দিচ্ছিল, ছোলা দিচ্ছিল,
তারপরে আমরা তো জলের বোতলটা নিয়েই নিয়েছিলাম। তারপর দেখতে পাচ্ছ ওখানে সানগ্লাসের দোকান বসেছিল, আর এখানে একটা বাঁশ রেখে দিয়েছিল। এর মধ্যে না কোনো গাড়ি অ্যালাউ ছিল না। তো আমাদের এখানে যদি তোমরা মানে এই মা উলাইচণ্ডীর পুজো দেখতে চাও তাহলে পরের বছর এসো কিন্তু তোমরা। তো সামনে থেকে আমরা হাঁটতে হাঁটতে না প্রচণ্ড আমাদের পা ব্যথা হয়ে গেছিলো। তো পা ব্যথা হলে চলবে না, আমাদের তো পুজো দিতে যেতে হবে। তো তারপরে না যেতে যেতে আমার চোখে পড়লো এই মানে এই পুরো ফুল বাগানটা। তারপরে শুনলাম এটা একটা বাগান না, এখানে বেচছে, মানে ফুল গাছগুলো বেচছে, মানে সবাই মানে সব জিনিস বেচছে, মানে বেচা কেনা করছে এরাও, মানে সব বেচা কেনা হচ্ছে এদের, অনেকেই হচ্ছিল, দেখছিলাম আমি গাছ ফার্স্টে।
আজ থেকে আমি অবাক হয়ে গেছিলাম।
তারপরে না এখানে সব কিছুই বিক্রি হয়। তারপর আমি আস্তে আস্তে ঢুকে গেলাম। তারপর তোমরা এখানে পরিবেশটা দেখো।
অনুগ্রহ করে শুনবেন, অনুগ্রহ করে শুনবেন। অর্ঘ কর্মকার, অর্ঘ কর্মকার, রাধানগর বাড়ি অর্ঘ কর্মকার, তোমার মা আমাদের অফিসে দাঁড়িয়ে আছে মন্দিরের পাশে, মায়ের মন্দিরের পাশে অর্ঘ কর্মকারের মা দাঁড়িয়ে আছেন। তুমি ভাই এখানে এসে তোমার মায়ের সঙ্গে দেখা করো। মেলার প্রতিটি দর্শনার্থীর কাছে আমাদের আন্তরিক নিবেদন, আমাদের দক্ষিণ পাড়া বারোয়ারি পূজা কমিটির পক্ষ থেকে, আমাদের মেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে আপনিও সেই পবিত্র দানের একজন অংশীদার হিসাবে চলে আসুন। তরুণ ঘোষ 100 টাকা দান করলেন, ওনাকে আমরা কৃতজ্ঞতা জানাই এবং শুভেচ্ছা জানাই। সজল চন্দ্র দাস দুর্গাপুর ব্যানার্জি থেকে এসেছেন, 200 টাকা দান করলেন, ওনার কাছে আমরা কৃতজ্ঞতা জানাই, ওনার দান সাদরে গ্রহণ করলাম। বলরাম দেবনাথ 50 টাকা দান করলেন, ওনার দান সাদরে গ্রহণ করলাম, ওনাকে কৃতজ্ঞতা জানাই। মেলায় উপস্থিত পুণ্যার্থীদের কাছে আমাদের একটি নিবেদন, আপনারা পুজো দিন, আপনার ঈশ্বরের কাছে মানব ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, ভালোবাসুন, আপনার মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য।
তো তারপর ফাইনালি আমাদের পুজোটা দেওয়া হয়ে গেছিলো। তারপর আমরা মেলা থেকে ঘুরতে লাগলাম। আমরা ফার্স্টে অন্যদিকে চলে গেছিলাম, তারপর মেলার মধ্যে ঢুকলাম। তো এটা হলো আমার ফার্স্ট আসা। ক্যামেরাম্যান দাদা আগে একবার এসে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ কত দোকানপাট, আর সবাই আমার দিকে তাকিয়েছিল আমি এরকমভাবে কী করছিলাম। ভাগ্যিস ভয়েসটা দিইনি, তাহলে সবাই ভাবতো আমি পাগলের মতো এক একা ফোনের মধ্যে কথা বলছি। তো দেখতে পাচ্ছ এখানে কত খেলনা দোকান। তো আমি না অনেকগুলো ওই চোঙাকা মালাগুলো হয় না, ওগুলো না আমি দেখেছি, কিন্তু আমার পছন্দ হয়নি। তো সামনে আমাদের এখানে তো লোকনাথ পুজো, তো সেখান থেকে আমি ভেবেছিলাম সব কিছু নেব। তো লোকনাথ পুজো তোমরা সবাই এসো কিন্তু, তোমরা যারা যারা আমার কাছে কাছে থেকে ব্লগ দেখো তারা তো থাকবেই, আর যারা দূরে দূরে থেকে ব্লগ দেখো তারা তো আসতে পারবে না, আর অনেকে আসতে পারবে। আমার ব্লগ যারা যারা দেখো তারা কিন্তু এসো। তো জানুয়ারির 3 তারিখ, মানে জুনের 3 তারিখ থেকে শুরু মেলা, তো 5 তারিখ না 6 তারিখ পর্যন্ত জানি থাকবে, আমি অতটা জানি না, কিন্তু জুনের 3 তারিখ থেকে শুরু এটাই জানি। আমাদের বাড়ির সামনেই একদম। তো মেলায় যদি তোমাদের সাথে দেখা হয় তাহলে তো অনেক ভাগ্য আমার ভালো। তো তোমাদের মানে আমার একটাও সাবস্ক্রাইবারের সাথে, দূরে দূরে সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়নি। তোমরা যদি কেউ দেখা করতে চাও তাহলে মেলার মধ্যেই দেখা হবে। আমি একটা ফটো রিভিল করবো, সেই ফটোটাতে হাই লিখো, তাহলে আমি বুঝবো তোমরা আমার সাথে দেখা করতে চাও, তাহলে আমি তোমাদের সাথে একদিন স্থির রেখে কথা বলবো।
বা মেলায় দেখা করব, ওই দুটোর মধ্যে যে কোনো একটাই। আমার কাছে মেলায় দেখা করাটাই হবে তোমাদের সাথে আমার সাবস্ক্রাইবার বন্ধুরা।
বাবারে কি গরম। ও মেলার মধ্যে একটা
তো তোমরা দেখতে পাচ্ছ মেলায় যদি এসে যদি কিছু না খাই এটা আমার কাছে হতেই পারে না। তো মেলায় না আমি ফার্স্টেই খেয়ে নিলাম হলো ঘুগনি, তারপরেই আমরা খেয়ে নিলাম আইসক্রিম, এই দুটো জিনিসই খেয়েই চলে এসেছি। তারপরে মেলায় তো কিছু না কিনলে হয় না। তো চণ্ডী মেলায় একটা ফেমাস জিনিস যেটা ট্রেন্ডিংয়ে চলছিল, আমি তোমাদেরকে মানে ভিডিওতে বলেওছি, তাও আবার ভয়েসেও বলে দিচ্ছি। আমি মানে ওই একটা চরকির মতো হয় না, ওটা জাস্ট পরে তোমরা দেখতে পারবে, ব্লগটা দেখো তাহলে।
গাইজ আমরা এখন মেলা থেকে বাড়ি আসছি, তোমরা দেখতে পাচ্ছ মেলা থেকে আর কি আমাদের কেনার আছে। বড় হয়ে গেছি, মা তো আর কিছু কিনে দেয় না। তো আমরা এটা কিনেছি অনেক চাওয়ার পর, এটাই আসল। মেলায় দেখছিলাম অনেকটা বিক্রি হচ্ছিল, ট্রেন্ডিংয়ে চলছিল, এর জন্য এটাও নিয়ে নিয়েছি। গাইজ বাড়িতে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ আমাদের অবস্থা। তো গাইজ দেখতে পাচ্ছ টিপটা পুরো লেটকে গেছে। আর আমরা বাড়ি এসেছি, চিঙ্কি কাঁদছিল আমাদেরকে দেখে ঘরে এসেছে। এখন আমরা মানে একটু ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে তারপর সকালের খাবারটা খাবো, খেয়ে তারপর দুপুরে আর এক জায়গায় যাব। তাহলে তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
2,000 years later.
Guys এখন বেজে গেছে 1টা, আর আমরা যাব হলো আমার মা যে বাড়িতে রিং করে সেই বাড়িতে খেতে। তো ওখানে চণ্ডী মার পুজো হয় বড় করে, প্রত্যেকবার হয়। আমি তো মানে ব্লগ করা ভালোভাবে পারতাম না, এর জন্য তোমাদেরকে দেখাতে পারতাম না। তো এবছর আমি দেখাবো তোমাদেরকে ওখানে কি কি খাওয়ার, কীরকমভাবে ডেকোরেশনটা করেছে, তাই ব্লগটা দেখো। তো গাইজ আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি।
নেপাল দেখলাম রান্না করছে আর গান করতেছিল। তো তারপরে আমরা ঢুকতে ঢুকতে চলেই আসলাম হাঁটতে হাঁটতে। তো আমরা হাঁটছিলাম তো বেশি তো দূর না, আমাদের বাড়িতে আমার সাথে। তো এটা হলো আমার দিদা বাড়ির কাছেই 3 নম্বরে। তো দেখতে পাচ্ছ ওই যে আমার মা যে বাড়িতে রিং করে সেই বাড়িতে এই যে এনার কাছে জমা দেয় পাশে, হাসলো একটু দেখে। তো আমি না ফার্স্টে দেখছিলাম কোনো লোকই নেই, আমি ভেবেছি পুরো ফাঁকা টাইমে আমরা এসেছি, ফার্স্ট বৈঠকেই মনে হয় আমরা বসবো। তারপর দেখলাম এদিকে ঠাকুর সুন্দর করে সাজিয়েছে। তো হাঁটতে হাঁটতে আমরা ঠাকুর দেখতে চলে গেলাম। তো পাশে দেখছিলাম welcome ড্রিঙ্কও বানাচ্ছিল। তো আমরা ঠাকুর নমস্কার দেওয়া আমাদের হয়ে গেছে। তো হাঁটতে হাঁটতে আমরা welcome ড্রিঙ্কটাও পেয়ে গেলাম হাতে। তো welcome ড্রিঙ্কটা না আমি বুঝছিলাম না এটা কী দিয়ে বানিয়েছিল, তোমরা যদি খেয়ে থাকে একটু কমেন্টে বলবে তো। তো না তারপরে দেখলাম মানে অনুষ্ঠান বাড়িতে লোক না থাকলে হয়। তো আমরা বসে পড়লাম, দেখলাম প্রচণ্ড ভিড়। তো এখানে মনে হয় 100-200 লোক বসে আছে। তো তা আমরা বসেছিলাম একদম রাস্তার মাঝে। সবার ফার্স্টে দিল বাটার নান আর চানা মশলা। চানা মশলাটা পরে দেখা, চানা মশলাটা আমাদের পাতে পড়তেই আমরা তো সবার ফার্স্টে বাটার নান আর চানা মশলাটা মুখে দিলাম। তো তোমাদেরকে আমি দেখাতে পারছিলাম না ভালোভাবে, আর ক্যামেরাতে কি জানি লেগে গেছিলো, তাই ক্যামেরাটাও আবছা আবছা আসছিল। তো আমার না একদমই ভালো লাগছিল না যে আমি খাবো আর একজন ভিডিও করবে, কিন্তু ক্যামেরাম্যান দাদাও তো খাচ্ছিল, কাকে বলবো। তো নিজে যতটা পেরেছি ততটাই করেছি। তো তারপরে পোলাও পড়ে গেল আর আলুর দম পড়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ। পোলাও আমি আস্তে আস্তে খাচ্ছিলাম, খেতে খেতে পোলাও আর আলুর দমটা তোমরা তো দেখলাই। তো তারপরে পাতে ফ্রুট চাটনি পড়ে গেল, ফ্রুট চাটনি আর পাঁপড়।
তো তারপরে কালো মিষ্টি আর সাদা মিষ্টি পড়ে গেছিলো, তো ওগুলো আমরা খেলাম।
তারপরেই না ছিল।
তারপরে আমরা রাবড়ি খেয়েছিলাম, রাবড়িও দিয়েছিল ওখান থেকে, মানে ওটা আইসক্রিম, ওটাকে মানে রাবড়ি লেখা ছিল, ওই রাবড়ি যেটাই হোক আমি বললাম। আমারটা খেয়েছি, তারপরে আমি দিদুন বাড়িতে গিয়ে আরও 4টে খেয়েছি। আমার এতটা ভালো লাগে ওই রাবড়িগুলো, স্কুলে বানায় আমি তো খাই, ওখানে বেচা কেনা হয় 10 টাকা করে রাবড়িগুলো, আমার খুব ভালো লাগে। তো আমি এখন খাচ্ছিলাম, খেতে খেতে ভাবছিলাম কোথায় যাব, খেয়ে দিয়ে ভাবলাম দিদুন বাড়িতে যাব, কিন্তু সেটা তো তোমাদেরকে দেখাতে পারবো না। তো খেতে খেতে আমার পেটটা পুরো ভরে গেছে, এর জন্য তোমরা দেখতে পাচ্ছ কতটা পোলাও আমি নষ্ট করেছি। আর নষ্ট করাটা উচিত না, কিন্তু না খেতে পারলে আমি জোর করে আমি খেতেও পারবো না। তো মিষ্টি কাকু পরে মিষ্টিটা দিয়ে গেছিলো, কিন্তু আমি তোমাদেরকে আগেই বলে দিয়েছিলাম। তো তারপরে আমরা সবাই রাবড়িটা খেলাম।
আমরা এখন বাড়ি চলে এসেছি। তোমাদের যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পরে পাশে থেকে বেল আইকনটিতে ক্লিক করে দিও। তাহলে দেখা হচ্ছে এর পরের দিন কি মানে একটা ধামাকাদার ভিডিও আসছে। প্রত্যেক দিনই ধামাকাদার ভিডিও হয়, কিন্তু এর পরের দিনটা একটু স্পেশালিস্ট। আজ মতো টাটা।